যে এই সর্বদলীয় প্রতিরোধ সমাবেশ থেকে মহান সৃষ্টিকর্তার নামে শপথ করছি যে গণ আকাঙ্ক্ষার পক্ষে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা সকল ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধ থাকব দেশের গণতন্ত্র মানুষের অধিকার ও জাতীয় স্বার্থের বিরুদ্ধে যে কোনো দমনমূলক ফাঁসিবাদী ও পরাজহীনতামূলক রাজনীতির বিরুদ্ধে তাদের সহযোগী তাদের পক্ষে বাদ উৎপাদন জড়ে প্রসেস কাউকে এই বাংলাদেশে রাজনীতি করতে দেব না এবং তাদেরকে রাজনীতিতে প্রসঙ্গিক সহযোগিতা করব না আইনের শাসন জনতার ক্ষমতা এবং একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের প্রশ্নে আমরা অবসীন থাকব এই মর্মে আমরা শপথ গ্রহণ করলাম